ওই লোকটা 19 নম্বর আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার গুনাহগুলো, দোষগুলো গোপন থাকুক। কোন কাজ করলে আল্লাহ তাআলা আমার দোষ গোপন রাখবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমার ভাইয়ের দোষ গোপন রাখো, আল্লাহ তাআলাও তোমার দোষ গোপন রাখবেন। সুবহানাল্লাহ। 20 নম্বর, ওই লোকটা আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজ করলে আমার গুনাহগুলো মুছে যাবে, আল্লাহ তাআলা আমার গুনাহগুলোকে মাফ করে দেবেন, আমার গুনার স্থানগুলো মুছে যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার চোখের অশ্রু, তোমার নম্রতা এবং অসুস্থতা, তিনটা বস্তু যদি তোমার ভিতরে থাকে তাহলে তোমার গুনাহগুলো মুছে যাবে। এক নম্বর হলো তোমার চোখের অশ্রু। আল্লাহ তাআলার ভয়ে তোমার চোখ থেকে যদি অশ্রু বের হয়, কারণ অন্য একটা হাদিসের, তিরমিজি শরীফের একটা হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার ভয়ে কারো চোখ থেকে যদি এক ফোঁটা চোখের পানি বের হয় তাহলে ওই লোকটার জন্য জাহান্নাম এমনভাবে হারাম হয়ে যাবে যে স্তন থেকে দুধ বের হলে আর স্তনের মধ্যে দুধ ঢোকা যতটা কঠিন, ওই লোকটা জাহান্নামে যাওয়াটাও ততটা কঠিন হয়ে যাবে। এক নাম্বার আল্লাহ রসুল বললেন চোখের পানি, দুই নম্বর হলো তোমার বিনয়ী নম্রতা, তিন নম্বর হলো তোমার অসুস্থতা। এগুলো গুনাহকে মুছে দেয়। এরপর ওই লোকটা আবার আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়? চারটা কথা আল্লাহ রসুল বললেন। এক নাম্বার তোমার সুন্দর আখলাক, দুই নাম্বার তোমার বিনয়ী, তিন নাম্বার মুসিবতের সময় ধৈর্য ধারণ, চার নাম্বার হলো আল্লাহ তাআলা তোমার ব্যাপারে যখন যা ফয়সালা করেন তার উপর তুমি সন্তুষ্ট থাকা।